নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার ব্যক্তিগত কাজে বর্ধমান স্টেশনে গিয়ে হঠাৎই দেখি হাজার হাজার মানুষের আবেগ, উদ্দীপনা এবং উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ। সবার মুখে একটাই নাম, Jay Shri Ram, Jay Shri Ram. তাই দেখবার জন্য আমি বর্ধমান স্টেশনের ভিতরে গিয়ে দেখি বর্ধমান স্টেশনে দাঁড়িয়ে রয়েছে বর্ধমান থেকে কাটরা যাওয়ার আস্থা স্পেশাল ট্রেন। ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে ছয় মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত এই ট্রেনটি প্রতি দুদিন অন্তর বর্ধমান স্টেশন থেকে ছাড়বে। এছাড়াও হাওড়া এবং আসানসোল থেকেও এরকম নাকি বেশ কিছু ট্রেন রয়েছে যেগুলি পশ্চিমবঙ্গের রামভক্তদেরকে নিয়ে যাবে অযোধ্যায় রামলালার দর্শনের উদ্দেশ্যে। হাজারো মানুষের উচ্ছ্বাস ও উদ্দীপনার মধ্যেই আমি জেনে নিলাম যে আমরা পশ্চিমবঙ্গবাসীরা কিভাবে অযোধ্যায় রামলালার দর্শন করতে পারি, কোথায় যোগাযোগ করব, কত টাকা খরচ হবে এবং কিভাবে আমরা সেখানে পৌঁছতে পারি, তার সমস্ত কিছু আপনাদের সঙ্গেও শেয়ার করব আমি এই ভিডিওতে। পশ্চিমবঙ্গের আপামর সনাতনীদের কাছে শ্রী রামচন্দ্র প্রভু যে কতটাই আবেগ এবং উচ্ছ্বাসের তা হয়তো আমি এখানে উপস্থিত না থাকলে বুঝতেই পারতাম না। আজ হাজারে হাজারে মানুষ বর্ধমান স্টেশনে এই রাত্রি আটটার সময় জড়ো হয়েছে। তারা একটিবার তাদের আরাধ্য প্রভু শ্রী রামচন্দ্রকে দর্শন করতে যাবে অযোধ্যায়, সেই কারণে এই ট্রেন রাত্রি নটায় বর্ধমান স্টেশন থেকে ছাড়বে এবং পরদিন দুপুর আড়াইটেই কাটরা গিয়ে পৌঁছবে। সেখান থেকে বাসে করে তারা যাবে Ayodhya Ram Mandir দর্শনে। ট্রেনের মধ্যেই থাকছে খাবার, জল, বালিশ এবং কম্বলের ব্যবস্থা। রেলওয়ে কর্তৃপক্ষ সমস্ত কিছুরই নজর দিয়েছে এই রামভক্তদের জন্য। চলুন এবার দেখে নেওয়া যাক এই ট্রেনের সিটিং ব্যবস্থা কেমন। এই সম্পূর্ণ ট্রেনটি কিন্তু স্লিপার ক্লাস, অর্থাৎ নন এসি। আর সিটিং ব্যবস্থা সমস্ত দূরপাল্লার ট্রেনে যেমন হয়ে থাকে তেমনই আপার, মিডিল এবং লোয়ার, আর রয়েছে সাইড লোয়ার, সাইড আপার। এই ট্রেনের প্রায় প্রতিটি কোচেই আমি ঘুরে দেখেছিলাম, ট্রেনের ভিতরটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার উপর বিশেষভাবে নজর দেওয়া হয়েছিল। বেসিন হোক বা বাথরুম, সমস্ত কিছুই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। বাথরুমে আপনারা দেখতেই পাচ্ছেন জেড ফ্লাশের সাথে সাথে টয়লেট পেপারেরও কিন্তু ব্যবস্থা রয়েছে।
এই ট্রেনটিকে ঘিরে মানুষের উচ্ছ্বাস এবং উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। স্টেশনে থাকা সমস্ত যাত্রীরাই আনন্দে আত্মহারা হয়ে উৎসবের মরশুম তৈরি করেছিল।
দাদা নমস্কার। আজকে এই যে বর্ধমান স্টেশনে হাজার হাজার যে লোক জড়ো হয়েছে এই ঢাক ঢোল শঙ্খধ্বনি দিয়ে, এনাদের উদ্দেশ্য কি আছে?
এরা সব রামভক্ত, সনাতনী হিন্দু। পাঁচশো বছরের লড়াই করার পর প্রায় তিন লাখ লোক প্রাণ দিয়েছে। বাইশে জানুয়ারি যাওয়ার পর মানুষের ঢল, তাই আজকে বর্ধমান থেকে এই আস্থা স্পেশালে হাজার হাজার রাম ভক্ত তারা যাচ্ছেন অযোধ্যায়, তাদের প্রাণের ঠাকুর, মনের ঠাকুর রামলালাকে দর্শন করতে।
আচ্ছা, এই যে আপনারা এই যে লোকেরা যাচ্ছে, এদের জন্য কিভাবে এনারা যাচ্ছে, এর ব্যবস্থাপনা কিভাবে আছে?
এদের প্রত্যেকে নিজেরা টিকিট কেটে চোদ্দোশো টাকা করে এক একটা টিকিটের মূল্য, চোদ্দোশো টাকা করে টিকিট কেটে তারা আজকে স্লিপার, যে আস্থা স্পেশাল পুরোটাই স্লিপার, সেই আস্থা স্পেশালে তারা যাচ্ছেন।
আচ্ছা, এই চোদ্দোশো টাকার মধ্যে কি ট্রেন ভাড়া এবং ওখানে গিয়ে থাকা খাওয়া ইনক্লুডিং থাকছে?
ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা উত্তরপ্রদেশের মানুষ এবং ওখানকার সনাতনী হিন্দুরা তারা নিজেরাই করেছে।
আচ্ছা
আর এখানে ট্রেনে চোদ্দোশো টাকার মধ্যে তাদের খাওয়া দাওয়া দেওয়া হবে।
আচ্ছা, যাওয়া এবং আসা দুটোই চোদ্দোশো টাকার মধ্যে, আর ট্রেনের মধ্যে খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকছে।
যাওয়া আসা দুটোই চোদ্দোশো, ট্রেনের মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে।
টোটাল এই যে ব্যবস্থাটা, এটা কত দিনের জন্য?
এটা মার্চের ছ তারিখ অবধি এখন আছে।
আচ্ছা আচ্ছা
রেগুলার ট্রেন যাবে, হাওড়া থেকে ছাড়বে বর্ধমান, বর্ধমান থেকে ছাড়বে দুর্গাপুর, আসানসোল হয়ে রেগুলারই ট্রেন আছে।
আচ্ছা
আজকে যেমন বর্ধমান থেকে ছাড়ছে, গতকাল হাওড়া থেকে ছেড়েছে, আবার আগামীকাল আসানসোল থেকে ছাড়বে।
আচ্ছা
এরকম রেগুলার ট্রেন আছে, ছয় মার্চ অবধি আছে। এটা এক্সটেনশনও করতে পারে, মানুষের মানুষের আবেগ, মানুষের আকাঙ্ক্ষার উপরে।
আচ্ছা, এই যে আজকে এই যে আজকে ছ তারিখ, এই ছ তারিখ থেকে যে এই যে ট্রেনটা ছাড়ছে, এটা আবার ফিরিয়ে আনবে কবে এই যে ভক্তদেরকে?
ছ তারিখ যাচ্ছে, সাত তারিখ পৌঁছাবে অযোধ্যা, আট তারিখ রাত্রিবেলা ওখান থেকে উঠবে, ন তারিখ রাত্রে এখানটায় পৌঁছবে।
আচ্ছা, আর এর জন্য যে লোকেরা যে টিকিটগুলো কাটছে চোদ্দোশো টাকা দিয়ে বর্ধমান থেকে, হাওড়া থেকে হলে কি একই ভাড়া না?
না, হাওড়া থেকে ষোলোশো টাকা, আর আসানসোল থেকে হলে বারোশো টাকা।
হাওড়া থেকে ষোলোশো টাকা, আসানসোল থেকে হলে বারোশো টাকা। আচ্ছা, এই যে টাকাটা, এই টাকাটা কিভাবে কার কাছে কোথায় জমা করতে পারে?
এই টাকাটা আমাদের রাম দর্শনের একটা কমিটি আছে, যার আমি প্রদেশের প্রমুখ আছি।
আচ্ছা,
আমার সহকারী আছে যিনি রেলটা পুরো দেখছেন, সুব্রত চৌধুরী, উনি আছেন।
হুম
এবং এই টাকাটা আমরা বলছি সবাই একটা আমরা এক্সেল শিটে সেটাকে সমস্ত নাম, আধার নাম্বার, সমস্ত কিছু ডকুমেন্ট দিয়ে তারা সেই জমা করছেন এবং সেটা আমরা রেলকে দপ্তরকে জমা করছি। তারা কার্ড বানিয়ে দিচ্ছেন, কার্ডেতে তাদের সিট নম্বর, তাদের কোচ নম্বর লেখা আছে এবং কার্ডে বারকোড করা আছে। সেই বারকোডের চারটে করে স্লিপ তাদের হাতে দিয়ে দেওয়া হয়েছে। তাদের লাগেজ, তাদের মানি ব্যাগ, তাদের মোবাইলে সেগুলো লাগিয়ে দিয়ে ইনকেস যদি মিস হয় সেটা তাড়াতাড়ি যাতে সেটাকে খুঁজে পাওয়া যায় তার ব্যবস্থা করা হয়েছে।
এই স্পেশাল ট্রেনটি বর্ধমান থেকে ছাড়ার টাইম ছিল রাত্রির নটায়, আর ঠিক তার কিছুক্ষণ আগেই ট্রেনে থাকা ভক্তজনেরা ফুলমালা দিয়ে ট্রেনের ইঞ্জিনটিকে পুজো করে নিতে চলে এলেন ইঞ্জিনের সামনে। ঘড়ির কাঁটায় যখন ঠিক রাত্রির নটা, ট্রেনের ড্রাইভার সাহেব গ্রিন সিগন্যাল পেয়ে হর্ন দিয়ে জানিয়ে দিল যে তারা এবার বর্ধমান স্টেশন ছাড়তে প্রস্তুত। ডেস্টিনেশন Ayodhya Ram Mandir. বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করব, কিন্তু তার আগে একবার সমস্বরে চিৎকার করে বলুন, জয় প্রভু শ্রী রামচন্দ্রের জয়, জয় সীতা মাইয়া কি জয়, জয় বজরংবলী হনুমান কি জয়, জয় Jay Shri Ram.